যে কোনো অসুবিধা সমস্যা বললেই তুমি এটা দিয়ে লিখতে পারবা। প্রশ্ন ছিল what are the barriers of effective communication. Effective communication মানে হচ্ছে কার্যকরী যোগাযোগ। কার্যকরী যোগাযোগের বাধা বা সমস্যাসমূহ কি কি, কার্যকরী যোগাযোগের সমস্যাগুলা কি কি তুমি আলোচনা করো, অথবা বলতে পারো discuss the barrier of effective communication. তাহলে তোমার মূল টার্ম হচ্ছে কি ইফেক্টিভ কমিউনিকেশনের সমস্যা, বাধা, অসুবিধা। আসো আমি প্রশ্ন উত্তরটা কিভাবে লিখেছি তুমি দেখো। Barriers to effective communication in business organization in Bangladesh. যেই ব্যারিয়ারগুলো আমাদের বাংলাদেশে অর্গানাইজেশনে হয় সেগুলো আমরা নিচে আলোচনা করেছি। দেখো, barriers to effective communication in business organization in Bangladesh. বাংলাদেশে বিজনেস অর্গানাইজেশনের ইফেক্টিভ কমিউনিকেশনের যে সমস্যাগুলি তা আমরা নিচে দিয়েছি। দেখো এই জায়গাটায় কোনো নতুন কোনো শব্দ তোমার আছে কিনা, নতুন কোনো শব্দ নাই, সবগুলা তোমার পরিচিত। এরপর দেখো সমস্যা বলতে আমরা কি বুঝি, অসুবিধাগুলি কি। প্রথম সমস্যা lack of improving plan. Lack of improving plan. Lack of হচ্ছে অভাব, লেক অফ পুরোটা ফ্রেজ ওয়ার্ড। এই লেক অফ এটা তুমি শিখে নিবা, কারণ এটা তোমার প্রত্যেকটা প্রশ্নের উত্তরে কাজে লাগবে। লেক অফ মানে হচ্ছে অভাব, শর্টেজ তার সমার্থক শব্দ। লেক অফ ইমপ্রুভিং প্ল্যান, পরিকল্পনা উন্নয়নের অভাব ভালো যোগাযোগের একটা অসুবিধা। পরিকল্পনা উন্নয়নের অভাব যোগাযোগের একটা অসুবিধা। কি দেখো আমরা নিচে কি বলেছি, without improving plan it's very difficult to maintain proper communication in an organization. দেখো উইদাউট ইমপ্রুভিং প্ল্যান, এই যে এই শব্দটাই কিন্তু ব্যবহার করেছি আমরা। উইদাউট ইমপ্রুভিং প্ল্যান, পরিকল্পনা উন্নয়ন ছাড়া, it's very difficult, এটা খুবই জটিল, to maintain proper communication in an organization. সঠিক অথবা পরিকল্পনার উন্নয়ন ছাড়া একটি অর্গানাইজেশনে যোগাযোগ মেনটেন করা খুব কঠিন। Lack of improving plan be considering seriously. Lack of improving plan be considering seriously. এই অভাবটা তুমি ভালোভাবে বিবেচনা করবা, গুরুত্ব দিয়ে বিবেচনা করবা। দেখো তো তুমি এই পুরো সেন্টেন্সটার মধ্যে নতুন কোনো শব্দ অথবা জটিল সেন্টেন্স মেকিং আমি ব্যবহার করিনি, তুমি দুইবার পড়লে মনে থাকবে। এখানে দেখো আমি কি লিখেছি, Lack of information sharing, তথ্য শেয়ার করার অভাব। তথ্য বা ইনফরমেশন আমরা শেয়ার করার অভাবটা আমাদের একটা সমস্যা। তো দেখো এখানে কি লেখা, important information is not share on time. দেখো ইম্পর্টেন্ট ইনফরমেশন, গুরুত্বপূর্ণ তথ্য is not share on time, যদি সঠিক সময়ে শেয়ার করা না হয়, leading to bad decision, leading to bad decision, এটা খারাপ সিদ্ধান্ত নিতে পারে। Organization should recover this problem, অর্গানাইজেশনের এই প্রবলেমটা রিকভার করা উচিত। আমরা এখানে কি বলেছি, important information is not share on time, যদি ভালো বা গুরুত্বপূর্ণ তথ্য সঠিক সময়ে শেয়ার করা না হয়, লিডিং টু ব্যাড ডিসিশন, আমরা খারাপ সিদ্ধান্ত নিয়ে নিতে পারি। Organization should recover this problem, প্রত্যেকটা অর্গানাইজেশনের উচিত এই সমস্যাটা রিকভার করা। তারপরের প্রবলেমটা দেখো আমাদের, আমরা পয়েন্টটা কি লিখেছি, Lack of understanding and clarity. Lack of understanding, বোঝা পড়ার অভাব, বুঝতে পারার অভাব অথবা স্পষ্ট বা ক্লিয়ার হওয়ার অভাব। ড্রাইভ the message, মেসেজকে নিয়ে যেতে পারে to wrong way, wrong way and make confusion to understand. দেখো এই পুরো সেন্টেন্সটার মধ্যে তুমি যেই শব্দগুলা জানো, তুমি যে শব্দগুলা পারো, এগুলাই ব্যবহার করেছে। Lack of understanding and clarity drive the message to wrong way and make confusion to understand. আমাদের ভুল তথ্য অথবা তথ্য যদি আমরা বুঝতে না পারি, সেটা আমাদের মূল তথ্য ভুল পথে পরিচালিত করে এবং ভুল সিদ্ধান্ত নিতে পারে, কনফিউশন তৈরি করতে পারে। আমাদের ঠিক তার পরবর্তী পয়েন্ট হচ্ছে lack of completeness. Incomplete information lead to poor planning and decision of business and non-business organization. Incomplete information, lack of completeness মানে হচ্ছে সম্পূর্ণ তথ্যের অভাব। সম্পূর্ণ তথ্যের অভাব মানে একটা তথ্য ইনকমপ্লিট থাকলে তুমি জানো এটা কোনো অর্থ বহন করে না, আর অর্থ দিলেও এটা সঠিক অর্থ দেয় না। সেই ক্ষেত্রে আমরা বলছি incomplete information lead to poor planning and decision of business and non business organization. আমাদের ইনকমপ্লিট তথ্য লিড করতে পারে, প্রতিষ্ঠানকে পরিচালিত করতে পারে টু পোর প্ল্যানিং, খারাপ পরিকল্পনা এবং ডিসিশনের দিকে of business or non business organization. আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক আর অব্যবসায়িক প্রতিষ্ঠান হোক, আমাদের ইনকমপ্লিট ইনফরমেশন লিড করতে পারে পোর প্ল্যানিং অর ডিসিশনে। Lack of decision making, decision making তুমি জানো সিদ্ধান্ত গ্রহণ, লেক অফ হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের অভাব।
দ্রুত যদি আমরা সিদ্ধান্ত নিতে না পারি তাহলে এটা প্রাতিষ্ঠানিক অনেক বড় ফল্ট এবং অনেক বড় সমস্যা করে ফেলতে পারে। তো lack of decision making is not good for business and non business organization. তুমি সেন্টেন্সটা দেখো তো, ভুলে যাবা তুমি? এই সেন্টেন্সটা পড়ে তোমার মনে হয় যে তুমি মনে রাখতে পারবা না? Lack of decision making is not good for business and non business organization. দেরিতে সিদ্ধান্ত গ্রহণ করা বা সিদ্ধান্ত গ্রহণের অভাব কখনোই ব্যবসায়িক এবং অব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য ভালো নয়। লেক অফ প্রবলেম সলভিং, যদি প্রতিষ্ঠানে কোনো সমস্যা দেখা দেয় সেই সমস্যা যদি আমরা সমাধান না করতে পারি, এটা একটা সমস্যা যোগাযোগের। দেখো, lack of problem solving, lack of problem solving is a major problem in any business. Lack of problem solving is a major problem in any business. Recover this problem to improve profit plan and run smoothly. আমাদের যে কোনো প্রতিষ্ঠানের জন্য মেজর গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে প্রবলেম সলভিং। যদি আমরা এটা রিকভার করতে না পারি তাহলে আমরা প্রতিষ্ঠান স্মুথলি, স্বাভাবিকভাবে বা সুন্দরভাবে চালাতে পারবো না। লেক অফ মোটিভেশন, মোটিভেশনের অভাব। মোটিভেশন তুমি জানো, মোটিভেশন আমরা কর্মচারীদেরকে না দিলে প্রবলেম হয়, তারা সঠিকভাবে কাজ করতে পারে না, এই ব্যাপারে তোমার ধারণা আছে। বাট আমি কি লিখেছি এখানে দেখো, employees feel demotivated, employees feel demotivated if they are not informed or their opinion ignored. দেখো, এমপ্লয়িজ ফিল ডিমোটিভেটেড, এমপ্লয়িরা ডিমোটিভেটেড ফিল করে if they are not informed, যদি তাদেরকে জানানো না হয়, or their opinions are ignore, যদি তাদের মতামতকে আমরা ইগনোর করি, যদি তাদের মতামতকে আমরা ইগনোর করি এবং তাদেরকে তথ্য না দেই, তাহলে তারা ডিমোটিভেটেড ফিল করে। এখানে আমরা যে শব্দগুলো ব্যবহার করেছি এই শব্দগুলো তোমার পরিচিত এবং সহজ সেন্টেন্স। এরপরের প্রশ্ন দেখো, লেক অফ কন্ট্রোলিং। তোমাকে এতগুলা লিখতে হবে না, তুমি আমরা অনেকগুলা শিখবো, দেন যতগুলা মনে থাকে কয়েকটা লিখে দিব প্রশ্নের মান অনুযায়ী। প্রশ্নের মান যদি বেশি থাকে বেশি লিখবো, কম থাকলে কম লিখবো। আমি শিখার জন্য দশটা পয়েন্ট রেখেছি, তার বিশেষ কারণ আছে, একটু পরে আমি বলছি। লেক অফ কন্ট্রোল, নিয়ন্ত্রণের অভাব। Poor communication affected the ability to monitor business activity. Business activity monitor করার ক্ষেত্রে, বিজনেস অ্যাক্টিভিটি মনিটর করার ক্ষেত্রে যদি আমরা যোগাযোগ করতে না পারি, এটা আমাদের কন্ট্রোলের উপর বড় ইফেক্ট করবে। Lack of direction, lack of direction, ডিরেকশনের অভাব। Employees do not get clear instruction causing confusion. দেখো, লেক অফ ডিরেকশন, যদি আমরা তাদেরকে ডিরেকশন না দেই, ডিরেকশন দিতে না পারি বা ডিরেকশনের অভাব হয়, এমপ্লয়িরা ইনস্ট্রাকশনটা সম্পর্কে স্বচ্ছ ধারণা পায় না, কনফিউশনে পড়ে যায়। Lack of consultancy, disrespectful communication hurts relationship and morale. দেখো, যদি আমরা ডিসরেসপেক্টফুল Communication রাখি, মানে অসামঞ্জস্যপূর্ণ, অসম্মানজনক যদি আমরা কমিউনিকেশনটা রাখি, সেটা আমাদের জন্য তুমি এতক্ষণ পর্যন্ত যা দেখেছো, আমরা একটা প্রশ্ন পড়েছি যে এটা হচ্ছে ইফেক্টিভ কমিউনিকেশনের সমস্যা, বাধা। এখন এই প্রশ্নটা তোমাকে শিখে ফেলতে হবে। হ্যাঁ, এই প্রশ্নটা আমরা শিখে ফেলবো, দেন এই পয়েন্টগুলো আমরা শিখে ফেলবো। এই পয়েন্টগুলো দিয়ে আমরা আরো বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো। কিভাবে আমি তোমাকে এখন সেটা দেখাবো। আমি আবার বলছি, তোমার করণীয় হচ্ছে এই মডেল কোশ্চেনটি শিখে ফেলা। আমি যেখানে সবসময় বলছি যে দশটি মডেল কোশ্চেন শিখে তুমি একশোটা প্রশ্নের উত্তর দিতে পারবে, দশটি মডেল কোশ্চেন শিখে টোটাল একশোটি প্রশ্নের উত্তর দিতে পারবে। এই দশটি মডেলের মধ্যে এখন যে প্রশ্নটা তুমি দেখেছো এটা একটা মডেল। সো এই মডেল কোশ্চেনটা তোমাকে শিখে ফেলতে হবে। দেন এই মডেল কোশ্চেনটা দিয়ে একাধিক প্রশ্নের উত্তর তুমি কিভাবে লিখবে আমি দেখাচ্ছি কয়েকটা মডেল কোশ্চেন। তুমি চলো আমরা আরেকটা প্রশ্ন দেখি। এখানে আমাদেরকে বলছে ডেসক্রাইব, বর্ণনা করো barriers to effective communication in Bangladesh অথবা in business organization in Bangladesh. আমাদেরকে বলতেছে কার্যকরী যোগাযোগের যে সমস্যাগুলো হয় বাংলাদেশে সেগুলা বলো। তাহলে বাংলাদেশ বললেও এই সমস্যা লিখবো, বাংলাদেশ না বললেও আমরা সিমিলার সমস্যাগুলাই বলবো। ঠিক আছে, আমাকে যদি ইফেক্টিভ কমিউনিকেশনের প্রবলেম বলে আমি সবসময় এই পয়েন্টগুলাই লিখে দিব। বলছে what is the cause of poor feedback. Poor feedback মানে কি? পোর ফিডব্যাক মানে হচ্ছে ফিডব্যাক খারাপ। ফিডব্যাক খারাপ তখনই হয় যখন যোগাযোগটা খারাপ থাকে। সেই ক্ষেত্রে তুমি এই প্রশ্নের উত্তরের ক্ষেত্রে তুমি সিমিলার এইটাই লিখবা, এইটাই লিখে দিবা, একই প্রশ্নের উত্তর লিখবা, শুধু শুরুর দিকটা আমরা একটু চেঞ্জ করে লিখবো। আচ্ছা, শুরুর দিকটা কেমন চেঞ্জ করে লিখবো আমি দেখাচ্ছি। প্রশ্ন হচ্ছে what is the cause of poor feedback. আমি লিখবো এখানে কজেস অফ পোর ফিডব্যাক। যেভাবেই হোক একটু আমরা স্টার্টিংটা শুরু করব, ভূমিকাটা একটু অল্প করে দিয়ে নিব, কারণ ভূমিকাটা দিলে প্রশ্নের সৌন্দর্য বাড়ে। Causes of poor feedback in Bangladesh discuss here. আমরা পোর ফিডব্যাকের কিছু সমস্যা বাংলাদেশে যা হয়, অথবা ইন এখানে লিখতে পারো business or non business organization, business or non business organization, causes of poor feedback in business or non business organization some discuss here. আমরা কিছু এখানে আলোচনা করেছি। এই এই প্রশ্নটা যে পোর ফিডব্যাকের, এই জন্য পোর ফিডব্যাকের এই জন্য আমরা ফিডব্যাক কথাটা সামনে শুরু করে দিব। লেক অফ ইমপ্রুভিং প্ল্যান, পরিকল্পনার অভাব হলে আমাদের ফিডব্যাকটাও পোর হয়।
আমাদের যদি পরিকল্পনার অভাব হয়, দেন আমাদের তখন ফিডব্যাকটাও খারাপ হয়। সিমিলার পয়েন্ট তুমি লিখতে পারবা, lack of improving plan, lack of information sharing, lack of understanding or lack of clarity, lack of completeness, lack of decision making, lack of problem solving, lack of motivation, lack of controlling, lack of direction, lack of courtesy. এই পয়েন্টগুলোর মধ্যে সবগুলো পয়েন্ট তোমাকে লিখতে হবে না। তুমি পয়েন্ট শিখবা দশটা, বাট লেখার সময় যদি দেখো বেশি নম্বর সাতটা বা আটটা লিখবা, আর কম নম্বর হলে চারটা বা পাঁচটা লিখে দিলে যথেষ্ট। এবার আসো আমি আরেকটা প্রশ্নে যাই, সেখানে আমাদেরকে কি বলছে দেখো, রিজন ফর পোর ফিডব্যাক। এই যে causes of poor feedback R reason of poor feedback similar, so এটা নিয়ে আলোচনা করলাম না, একইভাবে তুমি লিখতে পারবা। কিন্তু এইখানে আরেকটা প্রশ্ন আছে, দেখো তুমি, the advantages and disadvantages of face to face communication. দেখো এই প্রশ্নটা কিন্তু তুমি পারো না, আমি আবার বলছি এই প্রশ্নটা তুমি পারো না। কিভাবে আমরা তার উত্তর করব? আমি বলবো আমরা যে প্রশ্নটা শিখেছি এইটা দিয়েই তার উত্তর করা সম্ভব। আমরা এখন যে প্রশ্নটা শিখে ফেলেছি এইটা দিয়েই তার উত্তর করতে পারবো আমরা। আমি তোমাকে দেখাই কিভাবে উত্তর করতে পারবো। দেখো আমি আবার বলি, the advantages and disadvantages of face to face communication. তুমি কিন্তু ফেস টু ফেস কমিউনিকেশনের সুবিধা এবং অসুবিধা কিছুই শিখো নাই, কিন্তু আমি বলবো আমরা যে প্রশ্নটা শিখেছি এই প্রশ্নটা দিয়েই এই প্রশ্নের উত্তর করা যাবে। কিভাবে করা যাবে দেখো, আমি লিখেছি discuss here some advantages and disadvantages of face to face communication. দেখো শুরুর সময় আমি বলে দিয়েছি যে ফেস টু ফেস কমিউনিকেশনের সুবিধা এবং কিছু অসুবিধা আমি এখানে আলোচনা করছি। এই যে discuss here some advantages and disadvantages of face to face communication. তাহলে আমি একটা পার্ট করব অ্যাডভান্টেজেস এর জন্য, আর একটা পার্ট করব আমি ডিসঅ্যাডভান্টেজেস এর জন্য। তো আমরা যে পয়েন্টগুলো শিখেছিলাম তোমার মনে আছে নিশ্চয়ই, এই পয়েন্টগুলো ব্যবহার করেই পরের প্রশ্নটার উত্তর দিতে পারবো। কিভাবে? আমি লেক অফ ইমপ্রুভিং প্ল্যান লিখে আমি লিখেছিলাম অসুবিধা, বাট আমি যদি লেক অফটা বাদ দিয়ে দিই, শুধু লিখি ইমপ্রুভিং প্ল্যান, দেন এটা হয়ে যাবে সুবিধা। আমি লেক অফ ইমপ্রুভিং প্ল্যান লিখেছিলাম অসুবিধা, বাট আমি যদি শুধু লিখি ইমপ্রুভিং প্ল্যান, এটা হয়ে যাবে সুবিধা। তাহলে আমি লিখবো ইনফরমেশন শেয়ারিং, লিখবো আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ক্লারিটি, আমি লিখবো কমপ্লিটনেস, আমি লিখবো ডিসিশন মেকিং, আমি লিখবো প্রবলেম সলভিং, লিখবো মোটিভেশন, লিখবো কন্ট্রোলিং, ডিরেকশন, কার্টেসি। দেখো এই পয়েন্টগুলো, তো দশটা পয়েন্ট লেখার কোনো দরকার নেই, আমরা যেহেতু দুইটা পার্ট টোটালটা মিলে আট নম্বর বা সাত নম্বর থাকবে, সো দশটা দশটা পয়েন্ট দিলে পয়েন্ট হয়ে যাবে বিশটা, দেন আমরা পাঁচটা পয়েন্ট দিব। তো এই দশটা পয়েন্ট থেকে যেই কোনো পাঁচটা পয়েন্ট তুমি আইনা এখানে সুবিধার মধ্যে লিখতে পারো। এই যে আমি কি লিখেছি, ক্ল্যারিটি লিখেছি, আন্ডারস্ট্যান্ডিংও তুমি লিখতে পারো, information sharing, relation, building relation, তুমি এখানে ডিসিশন মেকিংও দিতে পারো। এই যে আমি দিয়েছি এখানে মেকিং ডিসিশন আর প্রবলেম সলভিং। ডিসঅ্যাডভান্টেজে তুমি সেম পয়েন্টগুলোর মধ্যে থেকে লেক অফ আনতে পারো। এই যে এই পয়েন্টগুলা সিমিলার তুমি লিখতে পারো, lack of decision making, lack of problem solving, lack of motivation. এখন তোমার যদি মনে হয় যে না, আমি একই জিনিস এখানে লিখবো, আবার একই জিনিস এখানে নাম লিখবো লেক অফ দিয়ে, আমার এটা একই শব্দ একই পয়েন্ট আমি সুবিধা এবং অসুবিধার মধ্যে ব্যবহার করব না, আমার নিজের কাছে খারাপ লাগবে, তাহলে তুমি এটার অল্টারনেটিভ ব্যবহার করো। অসুবিধার মধ্যে কি থাকে? কস্টলি, খরচ বেশি হয়, ল্যাঙ্গুয়েজ প্রবলেম, এটাও একটা অসুবিধা। তারপর হচ্ছে টাইম কনজিউমিং, সময় নিয়ে নেয় বেশি, এটাও একটা অসুবিধা। শিডিউল প্রবলেম, কমিউনিকেশনের জন্য শিডিউল প্রবলেম একটা বড় ব্যাপার। মিসিং ইনফরমেশন, তথ্যের ঘাটতি। দেখো উপরের তথ্যগুলাই আমরা লিখেছি, উপরের পয়েন্টগুলাই আমরা লিখেছি, কিন্তু কি করেছি একটু ডিফারেন্স করে লেখার চেষ্টা করছি। যদি এইখানে কেউ ক্ল্যারিটি লিখে, ইনফরমেশন শেয়ারিং লিখে, এবং এখানে ক্ল্যারিটি, লেক অফ ক্ল্যারিটি লিখে, lack of information sharing, lack of decision making, lack of information, lack of control, এগুলো লিখলেও কিন্তু হবে। কিন্তু সবচেয়ে সুন্দর হয় এখানে যে পয়েন্টগুলো তুমি দিয়েছো সিমিলার পয়েন্ট এখানে না দেওয়াটা বেটার, স্ট্যান্ডার্ড হবে প্রশ্নের কাঠামো। তাহলে আমরা দেখো এখানে ডিসঅ্যাডভান্টেজ লিখে উপরের কোনো পয়েন্ট আমরা রিপিট লিখিনি। তুমি কিন্তু সকল অসুবিধা এটা দিয়ে আনসার করতে পারবা, ঠিক আছে? সকল অসুবিধা, যে কোনো অসুবিধা সমস্যা বললেই তুমি এটা দিয়ে লিখতে পারবা।